আপনাকে জ্ঞান বুদ্ধি এবং বুদ্ধিমত্তা সম্পন্ন করে তৈরি করেছে আল্লাহ, আর দুনিয়াতে পাঠাচ্ছে শুধু আপনাকে পরীক্ষার জন্য। কারণ আপনি দুনিয়ার থেকে যে রেজাল্ট করে যাবেন, যে শিক্ষা অর্জন করে যাবেন, যা তহবিল নিয়ে যাবেন, তার উপরেই আপনার রেজাল্ট হবে। আপনি দুনিয়াতে তার এমন কোনো জিনিস নাই যে আল্লাহ দুনিয়াতে আপনাকে বোঝার জন্য তার উপমা স্বরূপ কিছু নাই, প্রতিটা জিনিসের উপমা আছে। যেমন আপনি একটা ছাত্র, আপনি যখন লেখাপড়া করছেন শিশু অবস্থা থেকে, আপনাকে কিন্তু ক্লাস ওয়ান থেকে পরীক্ষা দিয়ে একের পর এক পরীক্ষা দিয়ে আপনাকে ওপরে উত্তীর্ণ হওয়া লাগছে, ওপর দিকে আপনাকে যাওয়া লাগছে, এবং বড় সার্টিফিকেট পর্যন্ত আপনার দীর্ঘ একটা সময় আপনাকে লেখাপড়া করতে হচ্ছে। আপনি দেখেন অনেকেই পঁচিশ তিরিশ বৎসর পর্যন্ত কিন্তু শুধু লেখাপড়াই করে। তাহলে এই সময় পর্যন্ত আপনার পাঁচ বছর থেকে পঁচিশ বৎসর যদি আপনি লেখাপড়া করেন, লেখাপড়া করে একটা সার্টিফিকেট নেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি বোঝেন যে এই পরীক্ষাগুলো ছাড়া আপনি কোনো, আপনাকে পরীক্ষা ছাড়া কোনো শিক্ষক, আপনি যত স্কলার ছাত্র হন, যত ভালো ছাত্র হন, আপনাকে কিন্তু কোনো সময় কোনো ক্লাসে উত্তীর্ণ করেনি পরীক্ষা না নেওয়া পর্যন্ত। কারণ আপনি যত ভালো ছাত্র হন এবং যত খারাপ ছাত্রই হোক, তাদেরকে পরীক্ষা দিয়েই পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হওয়া লাগছে, ওপরের ক্লাসগুলোতে যাওয়া লাগছে। তাই এইরকম আল্লাহ আপনাকে দুনিয়াতে পাঠাচ্ছেন। দুনিয়ার শিক্ষা আপনি কি অর্জন করলেন, দুনিয়ার থেকে আপনি কি অর্জন করলেন, আপনাকে পরীক্ষার জন্য পাঠাচ্ছে। আর আপনার পরীক্ষা নেবে আল্লাহ পরকালে, হাসরের দিনে। এই হাসরের দিনে আপনার পরীক্ষায় যদি আপনি পাশ করতে পারেন তাহলে আপনি সফল কাম, আর যদি আপনি পরীক্ষায় পাশ করতে না পারেন তাহলে আপনার জন্য দুর্ভাগ্য। তাই আল্লাহ শুধু আপনাকে পরীক্ষার জন্য দুনিয়াতে পাঠাচ্ছে। আপনি পরীক্ষার জন্য দুনিয়াতে এসে আপনি যদি দুনিয়ার মায়া জালে জড়ে যান, দুনিয়ার মোহে পড়ে আপনি দুনিয়ার মায়া জালে জড়ে পড়েন, তাহলে আপনার পরকাল অলরেডি অন্ধকার হবে। কেন অন্ধকার হবে? আল্লাহ বলেছে দুনিয়ার থেকে তুমি যা জোগাড় করে নিয়ে যাবা, পরকালের তোমার বাসস্থানের জন্য যেটুকু সংগ্রহ করে নিয়ে যাবা তারই উপরেই তোমাকে পরকালের বাসস্থান দেওয়া হবে। আপনার যদি কর্মকাণ্ড খারাপ হয় তাহলে আপনার পরকালেও আপনার জন্য খারাপ অপেক্ষা করছে। পরকালে আপনাকে কিঞ্চিত পরিমাণ ছাড় আল্লাহ আপনাকে দেবে না। কেন দেবে না? আল্লাহ দুনিয়াতে আপনাকে যখন পাঠায় তখন আপনাকে বিধান দিয়েছে, আল্লাহ যে কথাগুলো বলেছে আল্লাহর কথার কিঞ্চিত নড়চড় হয় না এবং হবে না। আল্লাহ যা বলেছে তাই করে এবং যা বলবে তাই করবে। অতএব আল্লাহর কথার কিঞ্চিত হবে না। আল্লাহ কাল হাসরের দিনে কাহারও নাম ধারণ করবে এবং এই নামটা সর্বোচ্চ কঠিন নাম, এবং আল্লাহ সেদিন খুব কঠিন হবে। আল্লাহ নিরানব্বইটা নামের মধ্যে একটা নাম সেদিন ধারণ করবেন, যেদিন আপনি বিচারের সম্মুখীন হবেন, আপনাকে কিঞ্চিত পরিমাণ ছাড় দেওয়া হবে না, কারণ আল্লাহ আগে দুনিয়াতে আপনাকে সে সুযোগ করে দিয়েছে। কারণ আপনি যদি চান দুনিয়ার থেকে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করবে। আপনি যত বড় পাপ করেন, আল্লাহর কাছে যদি অনুশোচনা আপনার হয়, সেক্ষেত্রে আল্লাহর কাছে যদি আপনি ক্ষমা চান তাহলে আপনাকে অলরেডি আল্লাহ ক্ষমা করবে। কিন্তু আপনি আপনার সামনে যখন আজরাইল আসবে এবং আজরাইলের সামনাসামনি হবেন, তখন আপনার তওবার দরজা বন্ধ হবে এবং এই দরজা আপনার আজীবন পর্যন্ত একবারই বন্ধ হয়ে গেল। কারণ আপনার আর কোনো সুযোগ নেই ভালো কোনো কিছু করার এবং ভালো কোনো পুণ্য আপনি পাওয়ার জন্য।